Hi guys, welcome back to my channel. আমি একে আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য নতুন ভিডিও, নতুন টপিক নিয়ে। চলো শুরু করা যাক। তো আজকে সন্ধ্যাবেলায় আমাদের কিন্তু ক্যাটারিংয়ের কাজ আছে, তাই আমরা আবার বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে দেখতে পাচ্ছি সুন্দর একটা সানসেট দেখা যাচ্ছে, মানে এত সুন্দর সানসেট প্রকৃতির চারিদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর ওয়েদার, মানে মেঘলা আকাশের মধ্যে উকি মেরে কোথা থেকে ডাকছে, যেন কেউ ডাকছে যে আয় আয় বলে। তো যাই হোক, চারিদিকে হোটেলের মধ্যে এদিকে হোটেল ওদিকে লোকজন যাচ্ছে পুরো ব্যস্ততার মধ্যে। দেখতেই পাচ্ছ চারিদিকে কত সুন্দর ওয়েদার, এরকম মনোরম পরিবেশে মনে হচ্ছে কাজে যেতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো ছবি তুলি। তা দেখতে দেখতে যাই হোক পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে, আজকে বিয়ে ছিল। তো দেখতে পাচ্ছ লজে আমাদের কাজ, তো আমরা লজে কিন্তু ঢুকে গেলাম। লজে ঢুকে কিন্তু ভিডিও করা শুরু। দেখতে দেখতে বউ বসার জায়গাটা একটু ভিডিও শ্যুট করে নিলাম তোমাদের জন্য, যে কত সুন্দর ভিডিওটা বসার জন্য যে ভিডিও জায়গাটা সেটা কিন্তু অবশ্যই ভিডিও করে নিই। তো তোমরা দেখতে পাচ্ছ একদম সিম্পল সাজের মধ্যে কিন্তু সাজিয়েছে। তো দেখতে দেখতে আমাদের কাজ শুরু হয়ে গেল, চেয়ার টেবিল তুলে আমরা দৌড়াদৌড়ি শুরু। এতটাই ব্যস্ত যে আমাদের লেট হয়ে গেছে, তাই দেখো কেউ মেনু কার্ড কাটছে। তো দেখতে দেখতে চেয়ার টেবিল পাততে পারতে আমরা উপরে চলে গেলাম স্টোরের কাছে। দিয়ে হঠাৎ করে আমাদের দাদার এক ভাইরাল দাদার সাথে দেখা হয়ে গেল।
হ্যালো, আমি krishnagar আসলাম আর এসে, হ্যালো সবাই কেমন আছো?
চলতে থাকো।
আমি krishnagar আসলাম, এসে এই দাদাভাইয়ের সাথে দেখা হয়ে গেল। দেখো ওরা আবার সবাই ভিডিও দেখে, আর ওদের ক্যাটারিং এর নামটা বলে দাও।
এস ক্লাসিক ক্যাটারার্স।
আর খুব ভালো পরিবেশন করেছে। আমি ব্রাইড সাজাতে এসেছি, এসে খাওয়া দাওয়া করলাম, যেমন রান্না হয়েছে সুন্দর, সেরকম ওদের পরিবেশন আর খুব সুন্দর আপ্যায়ন করে। তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো ওদের সাথে।
তুমি ভালো আছো তো?
হ্যাঁ, আমি ভালো আছি।
যাক, দাদার সাথে অনেকদিন পরে দেখা হলো, আমরা অনেক ভিডিও দেখি, তো দাদাকে পাই না, আজকে হাতের কাছে পেলাম। তো আমরা অনেকদিন পরে দাদার সাথে কথা বললাম, তো দাদার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো আমাদেরকে।
Thank you তোমাদের সাপোর্টের জন্য।
আচ্ছা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে দাদার জন্য, এটুকুই বলবো।
তা দেখতেই পাচ্ছ আমরা লাইভ করার পর কিন্তু দাদাও বললো যে তোমাদেরকে খুব কিউট লাগছে, তো ওকে স্পেশালি কিউট লাগছে, তাই তোমাদের জন্য তোমাদেরও একটা ভিডিও করে নিই, তোমাদের ভিডিওটা পোস্ট করব। তো দাদার সাথে কথা বলে খুব ভালো লাগলো। এরপরে আমাদের সময় শুরু হয়ে গেল, আমরা কিন্তু কাজে খুব ব্যস্ত হয়ে গেলাম। লোকজন সবাই চলে এসছে, আমরা কাজ ক্যাটারিংয়ে সার্ভ করা শুরু করে দিলাম। সবাই দেখো লোকজন, আমরা ভিডিও করছি তো লোকজন আমাদের দিকে কিন্তু তাকাচ্ছে যে আমরা কি করছি। তো কাজের আস্তে আস্তে কিন্তু আমাদের এটা লাস্ট ব্যাচের দিকে শেষ হতে চলছে, তাই লাস্ট ব্যাচ দেখো পুরো ফুল। আমাদের এইবারই কাজের শেষ পর্যায়ে আস্তে আস্তে আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে এবার কিন্তু খেতে বসে পড়লাম। এবার দেখো সবাই কিন্তু হামাম করে খাওয়া শুরু করে দিয়েছে, মনে হচ্ছে জীবনে কোনোদিন খেতে পাইনি। আর আমার পাতে কিন্তু পেটির মাছটা পড়েছে, তোমাদেরও স্বাদের পেটির মাছ। যাই হোক, তোমরা পেটি খেতে ভালোবাসলে অবশ্যই কমেন্ট করবে। দিয়ে কাজ শেষ হয়ে যাওয়ার পরে দেখো আমরা বেরিয়ে গেলাম, এসে সেই আবার রেলগেট, রেলগেটে দাঁড়িয়ে থেকে কিন্তু দেখতেই পাচ্ছ রেলগেট পার হয়ে আবার বেরিয়ে পড়লাম। আজকে রাতে যে বাড়ি যাওয়ার সময় কেউ স্যান্ডো গেঞ্জি পরে, এতটাই গরম ছিল যে ভাই স্যান্ডো গেঞ্জি পরে আমরা গল্প করতে করতে বাড়িতে পড়ে। অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই।
কোনো।